Good afternoon all friend, চলে আসলাম একটি সিম্পল রেসিপি নিয়ে। টেংরা মাছের ঝোল করব। তাই প্রথমে মাছগুলোকে সমস্ত মশলা যেমন জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেশন করে একটু সাঁতলে নিচ্ছি। সাধারণত এই মাছটাকে আমরা ভাজি না, সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করে একটু সাঁতলে নিই। ব্যাস, সাঁতলানো হয়ে গেছে। এপিট ওপিট নেড়ে এবার তুলে ফেলছি। এখন দিয়ে দিলাম মাছ ভাজার পর অবশিষ্ট তেলে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো হাফ চামচ কালো। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর ফুলকপি। এখন দিয়ে নিচ্ছি নুন পরিমাণ মতো। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা 1 চামচ আর হলুদ গুঁড়ো, ওই আর কি রোজকারের মশলা, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেবো লো ফ্লেমে। টমেটো যেহেতু আমরা একটু অ্যাভয়েড করি, তাই টমেটো পেস্ট করে দিলাম না। খুবই সিম্পল রেসিপি। তেল রিলিজ করেছে, মশলা কষানো হয়ে গেছে। এখন বেশ কিছুটা জল দিয়ে দেবো, যেহেতু ঝোল করব তাই। সবজিগুলো এবারে আমি দিয়ে দেবো। এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমার আবার সবেতে কাঁচা লঙ্কা ফ্লেভারটা বেশ ভালো লাগে। ব্যাস, এই তো হয়ে গেছে আমার সিম্পল রেসিপি। এবারে নামিয়ে ফেল। ব্যাস, হয়ে গেছে আমার এই সিম্পল রেসিপি। গরম গরম tengra macher jhol, তাও বা আবার বড়ি আর ফুলকপি দিয়ে। সিম্পল রেসিপি তো কি হয়েছে, আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আমরা যারা প্রফেশনাল বোর্ডে আছি তাদেরকে কিছু না কিছু রোজই পোস্ট করতেই হয়, তাই ভাবলাম রেসিপি করছি যখন একটু শেয়ারই করি বন্ধুদের সাথে। কি বন্ধুরা, সিম্পল বলে কি করা যায় না? কেমন লাগলো রেসিপিটি জানাবেন কিন্তু। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি নেক্সট ভিডিওর সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে।